অবতারের সার গোরা অবতার, দুর্ভাগ্য কপাল যাকে আমরা ভালোবাসতে পারলাম না। হ্যাঁ, সবাই বুঝেছিল, দেরিতে বুঝেছিল। মলাইচাঁদ কাজী যখন অত্যাচার শুরু করেছিলেন, কাজী দরবারে দরবারে অত্যাচার করছে যে হরিনাম করা যাবে না, খোল করতাল সব ভেঙে দিলেন। হ্যাঁ, কিন্তু মহাপ্রভু বিনিময়ে কিন্তু কোনো অত্যাচার করলেন না কাজীকে। মহাপ্রভু বলছে ও ভুল করতে পারে, কিন্তু আমি তো ভুল করতে পারি না। কত উদার দেখুন, কত উদারতা আমার ভগবান মহাপ্রভু। সমস্ত ভক্তদের নিয়ে খোল করতাল নিয়ে হরিনাম করতে করতে আজকে মহাপ্রভু কাজীর দরবারে গিয়ে পৌঁছেছে। হ্যাঁ, কাজী লোকজন দেখে ওই ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। যেই দরজা বন্ধ করে দিয়েছে, হ্যাঁ, চিন্তা করছে এই এরা যদি আমার রাজ দরবারে ঢুকে আমাকে শুধু পাড়িয়ে চলে যায়, তাহলে আমার যত সৈন্য সামন্ত আছে নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। মহাপ্রভু কত উদার দেখুন, যে কাজী ভুল করতে পারে, কাজী আমাদের খোল করতাল ভেঙে দিয়েছেন, কাজী ভুল করেছে, আমরা কিন্তু ভুল করব না, একটা ফুলের আঁচড় দেবে না। কাজী সাহেব দরজা যখন বন্ধ করে দিয়েছেন, ভেতর বাইরে কিন্তু মহাপ্রভু শুধু চিন্তা হচ্ছে নিমাই এত লোক কোথায় পেল, কি এমন ক্ষমতা ওর মধ্যে, হ্যাঁ এমন কি ক্ষমতা। নিমাই নিমাই করতে করতে কাজী দেখছে ঘরের মধ্যে নিমাই, ঘরের মধ্যে নিমাই, ঘরের মধ্যে নিমাই বসে আছে। বলে কি ব্যাপার, তুমি তো বাইরে রইল, বাইরে আছো, তুমি ঘরে আসলে কখন? বলছে আমি ভেতরেই থাকি, ডাকলেই বেরিয়ে আসি, ডাকার মতন ডাকতে হয়। হে প্রাণনাথ,
হে প্রাণনাথ,
ওহে দয়াময়, ওহে করুণাময়,
করুণাময়।
গৌরহরির চরণটা চেপে ধরেছে, হে প্রভু আমি যা ভুল করেছি, অন্যায় করেছি, আমার মনে হয় ক্ষমা হবে না। বললো কাজী তুমি ভুলটা যখন বুঝতে পেরেছ, এই ভুলটা বুঝতে পেরে আমার ভালো লেগেছে। বলছে আমাকে তো কেউ ক্ষমা করবে না প্রভু। বলছে তোমাকে কে ক্ষমা করুক না করুক সেটা পরের ব্যাপার, কিন্তু আজকে থেকে তোমাকে আমি পূর্ণ কৃপা করে গেলাম, আশীর্বাদ করে থেকে গেলাম। তুমি যখন চলে যাবে, তোমার যে সমাধি হবে, সমাধির পাশে একটা বৃক্ষ আমি রোপণ করে দিয়ে যাব। কি বৃক্ষ? চাপা ফুলের বৃক্ষ। কেউ সম্মান করুক চাই না করুক, প্রতিদিন একটা করে ফুল তোমার সমাধিতে পড়বে, তোমাকে সম্মান করবে। নিতাই গৌর হরি হরি বল। এমন ভগবান আমার, যিনি দান করে তাকে দানি বলে, যে মহামূল্যবান বস্তু দান করে তাকে মহাদানী বলে। হ্যাঁ, যেমন ধরুন শ্রদ্ধেয় আমাদের মমতাদি, হ্যাঁ, কন্যাশ্রী, রূপশ্রী, হ্যাঁ, আরো কত শ্রী, লক্ষ্মীশ্রী, হ্যাঁ, আরো কত শ্রী বেরোবে এরপরে। হ্যাঁ, ঘরে বসে বসে সব শ্রী পেয়ে যাচ্ছে, কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী, লক্ষ্মী ভান্ডার, এইসব পেয়ে যাচ্ছে না। তাহলে উনি কি বদান্য শিরোমণি হয়েছেন? ওনার কিন্তু দোষের অন্ত নেই। দোষ কিন্তু খুঁজে বেড়াবেই লোকে, ওই দিচ্ছে যে দোষের অন্ত নেই, উনি খারাপ, যাই হোক এটা ওনার ওনাদের ব্যাপার। উনি কিন্তু বদান্য শিরোমণি হতে পারেননি বা হবেও না, কিন্তু আমার মহাপ্রভু বদান্য শিরোমণি। কেন বদান্য শিরোমণি? গোলকের প্রেম ধন,
প্রেম দান,
হরিনামে সংকীর্তন রতিনা জন্মিল কেন তাই, সংসার বিষানলে দিবানিশি হিয়া জলে, জোড়াইতে না কই নৌপায়। আপনারা কেউ বলতে পারবেন না যে আমার সংসারে অশান্তি নেই, সবার সংসারে অশান্তি আছে, কিন্তু ওটা স্থায়ী হতে পারবে না যদি হরি নামকে আশ্রয় করা যায়। কারণ নাম চিন্তামণি, নাম যার চিন্তা হবে, নাম যার চিন্তামণি হবে। দেখবেন এটা ওটা চিন্তা করে রাত্রিবেলায় শয়ন করতে যায়, দিয়ে রাত্রিবেলায় সকালবেলায় মাথা ব্যথা হয়ে ওঠে। কেন বলুন তো? উল্টো পাল্টা স্বপ্ন দেখে, যে আজে বাজে স্বপ্ন দেখে, একে একে মারছি, ওকে খুন করছি, কিন্তু একবারও বলি না হে প্রাণনাথ, জানি না আমার ভোর হবে কিনা, জানি না আমার সকাল হবে কিনা, একবারও বলি না সারাদিন যা ভুল করেছি তোমার চরণে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিও আমায় হে গিরিধারী, হে প্রাণনাথ, ক্ষমা করে দাও। এই যে এই যে মনোবৃত্তি, এটা প্রয়োজন, কারণ এটা হচ্ছে ভক্তির পথ। ভক্তি না হলে কখনোই ভগবানকে পাওয়া যায় না। এটা সেবার বস্তু। ওমা, গাছের আম যদি নর্দমায় পড়ে তাহলে কিনতে পারবেন?
কি কি বলেন আপনারা, কি বলেন? গাছের আম নর্দমায় পড়েছে, একজন তুলেছে, তুলে আপনি দেখছেন কলে ধুচ্ছে, ওটা বিক্রি করবে, কিনবেন আপনি? না। ওই আমটা যদি ঠিক জায়গায় পড়ে, একজন কিনেছে, কিনে ওই আমটা ভগবানের ভোগ লাগিয়েছে, কজন প্রসাদ পাবে? এখানে আমরা সবাই যারা আছি সবাই প্রসাদ পাবো। আমটার মর্যাদা বেড়ে গেল কোথায় বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? এই যে আমি একটা গাছের ফল, আমার মর্যাদা তখনই বাড়বে যখনই আমি কৃষ্ণ ধনের ধনী হতে পারবো, যখন আমি কৃষ্ণ সেবায় লাগতে পারবো, তখন আমার মর্যাদা বেড়ে যাবে। হ্যাঁ, যার ধনমর নিত্যানন্দ, পতিমর গৌরচন্দ্র, প্রাণমর যুগল কিশোর, প্রাণমর যুগল কিশোর। যার নিতাই ধন বিরাজ করবে তার এই জগতে অভাব হবে না। তাই বলছে তোমরা জয় দাও, জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। আহা নীলা চলে শঙ্খ চক্র উলুধ্বনি গদা পদ্ম নীলা চলে শঙ্খ চক্র
চক্র
গদা পদ্মধর, ওগো নদিয়া নগরে দণ্ড কমণ্ডল।
আগ নদিয়ার কমণ্ডল কমণ্ডল
ওমা, অন্যান্য যুগে ভগবান কে? এই যুগে ভগবান কে? এত তো কীর্তন শোনেন আপনারা, হ্যাঁ? এই তো মাঘ মাস চলে আসলো, খেলাঘর মাঠে আঠারো দিনের অনুষ্ঠান। হ্যাঁ, এই যুগে ভগবান নয়, এই যুগে ভক্ত। ভাবটা ভক্ত ভাব বলে, তবু আমরা পূর্ণ ভগবানকে পেয়েছি, আমরা চিনতে পারছি না মহাপ্রভুকে। এটা যে আমাদের দুর্বলতা। অন্যান্য দেশের লোকরা চিনেছে। আজকে দেখুন Holland, England, Ireland, Thailand, Australia, America, West Indies, Sri Lanka, যারা যারা মায়াপুরে এসে পড়ে আছে তারা চিনেছে। বলছে যে ওরা বুঝেছে কিন্তু আমরা বুঝিনি, মহাপ্রভুকে ভগবান বলে মানতে পারছি না। হ্যাঁ, কারণ দেখবেন অন্যান্য যুগে অন্যান্য জায়গায় কীর্তনিয়াদের তো ছড়াছড়ি, এখন এখন ইউটিউব খুলেই কীর্তন, মানে মহাপ্রভুর ষষ্ঠী পুজো করে দিচ্ছে। মহাপ্রভু ভগবান কিনা এটা প্রশ্ন উঠেছে। বলে কিরকম? ধরুন আপনাদের বনগাঁ মতিগঞ্জের ওখানে হাট বসেছে, ভালো করে বুঝে নিন। তা হাট যখন বসেছে, হাটে কিনতে গেছে এক লোক, যাই তো অনেক কিছু কিনতে হবে, এক মুদিখানাতে গেছে, গিয়ে জিনিসটা পাচ্ছে না, আবার ট বাজারে চলে আসছে। বলে দাদা চলে যাচ্ছেন কেন? বলে যাব না, আপনার দোকানে নেই মানে কারোর দোকানে নেই। বলে আপনি ভুল করছেন, আমার দোকানে নেই যে পাশের দোকানে থাকবে না কি করে ভাবছেন? থাকতেও পারে। কি বলতে চাইছি বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমার দোকানে নেই সেটা আমার দুর্বলতা, ভালো করে বুঝুন। আমার দোকানে নেই, আমার সাধন বল নেই বলে মহাপ্রভু আমার দোকানে নেই, কিন্তু যার দোকানে আছে তার দোকানে একটু খোঁজ করে যান, পেলেও পেতে পারেন। নিতাই গৌর হরি হরি। তাই বলছে ভক্তির পথে খোঁজো, আমটা যেখানে সেখানে ফেলো না, সাধুর বাজারে ফেলো। মায়ের কাছে পাঁচটি সন্তানই সমান, সমানভাবে ভালোবাসা অর্পণ করে মা। মা কখনো কৃপণতা করে না। হরিভক্তি বিলায় আসে আমার গৌর হরিকে মা বলে সম্বোধন করেছে। বলে কি রকম? দেখবেন যে একদিন এক ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? ছোট্ট বাচ্চা তো, কথার দিকে মন দিন, কথার দিকে, বিয়ে বাড়ি না তো এটা, এটা হরিবাসর, কথার দিকে মন দিন। হ্যাঁ, বলছে মা খেতে বসেছে, তা বাবাকে বলছে বাচ্চাটাকে একটু দেখো গো, আমি একটু খেয়ে নিই। বাবার কাছে বাচ্চাটা রয়েছে, যেই বাচ্চাটাকে রেখে এসে মা সবে খেতে বসেছে, হঠাৎ বাচ্চাটা মানে পায়খানা প্রস্রাব করে দিয়েছে। বাবা ঘৃণায় আর বাঁচে না, ডাকছে, হাগো নিয়ে যাও নিয়ে যাও, এই যা মার কাছে যা, মার কাছে যা, মার কাছে যা। মা আমার কোন রকম দ্বিধা না করে ছেলেকে বাহাত দিয়ে মুছিয়ে, হ্যাঁ, আবার কোলে নিয়ে খাওয়া শুরু করেছে। এমন হচ্ছে মা আমার গৌর হরি তদ্রূপ।